পরোটা তো অনেকভাবে বানিয়েছেন, তো এইভাবে একবার হোটেল স্টাইলে পরোটা বানিয়ে দেখতে পারেন। এইভাবে পরোটা বানালে ভীষণই টেস্টি হয় খেতে, আর অসংখ্য লেয়ারযুক্ত হয়, আর প্রতিটা পরোটা হয় ভীষণই ফুলকো। আর এই পরোটা যদি একবার কেউ বানিয়ে খান, বারবার কিন্তু এইভাবেই বানিয়ে খেতে চাইবেন। এটা এতটা দারুণ হয় পরোটাটা। এইভাবে একবার বাড়িতে আপনারা ট্রাই করে দেখতে পারেন। চলুন তাহলে এই দারুণ সফট লেয়ারযুক্ত পরোটা রেসিপিটা একবার দেখে নিই। পরোটা বানানোর জন্য প্রথমে একটা থালার মধ্যে আমি দু বাটি ময়দা নিয়ে নিচ্ছি। ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ আর এক চা চামচ চিনি। এবার সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ঈষদুষ্ণ গরম জল, মানে খুব গরমও না আবার খুব ঠান্ডাও না। জলটা দিয়ে মেখে নিচ্ছি, তবে জলটা একবারে দিচ্ছি না, বারবার দিয়ে কিন্তু ময়দাটাকে মেখে নিচ্ছি। এর ডোটা একটু সফট করে মেখে নিতে হবে, তাহলেই পরোটাগুলো সফট হবে। একটু হাতে লেগে লেগে যাবে, এই রকমভাবেই কিন্তু মেখে নিতে হবে। তো দেখুন আমার হাতে কিন্তু একদম লেগে লেগে যাচ্ছে, সেজন্য কোনো চিন্তার কারণ নেই। আমি কিন্তু আগে কোনো তেল দিইনি, এখন দিয়ে দিলাম এক টেবিল চামচ সাদা তেল। এই তেল দিয়ে মাখতে মাখতে কিন্তু হাতে আর লেগে যাবে না। এইভাবে কিন্তু আমি থেসে থেসে প্রায় দশ মিনিট সময় ধরে মেখে নিয়েছি। এই মাখার কাজটা কিন্তু অবশ্যই দশ মিনিট ধরে করতে হবে, তবেই পরোটাগুলো ভালো হবে। আর এইভাবে মাখতে মাখতে যদি হাতে লেগে যায়, মাঝে মধ্যে একটু তেল দিয়ে মেখে নেবেন, তাহলে আর হাতে লেগে যাবে না। আর ডোটা দেখবেন অনেকটাই সফট হয়ে যাবে। এইভাবে আমি দশ মিনিট সময় নিয়ে ডোটা মেখে নিয়েছি। দেখুন ডোটা একদমই মসৃণ হয়ে গেছে আর কতটা সফট হয়েছে দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। এবার এ থেকে আমি লেচি কেটে নেব। তো মিডিয়াম সাইজের করে লেচি কেটে নিচ্ছি, খুব বড়ও না আবার একদমই ছোট না। তো লেচিগুলো কাটা হয়ে গেছে। এবার এই লেচিগুলোকে হাতের মধ্যে নিয়ে একটু ভালো করে এইভাবে আমি গোল করে নিচ্ছি, একটু মসৃণ করে ভালো করে গোল করে নিচ্ছি। তো এইভাবে একটা হয়ে গেল, বাকিগুলোও করে নেব। থালাতে যদি এই ডোটা আটকে যায় একটু তেল মাখিয়ে নিতে পারেন, তাহলে আর আটকে যাবে না।
তো সবগুলো এইভাবে আমি গোল করে ভালো করে মসৃণ করে করে নিচ্ছি। সবগুলো করা হয়ে গেছে। এবার একটা ঢাকনা ঢাকা দিয়ে তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তিরিশ মিনিট পর দেখুন ডোগুলো অনেকটাই সফট হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এবার একটা লেচি নিয়ে আমি বাকিগুলো ঢেকে রেখে দিচ্ছি। এইভাবে একটা একটা নিতে হবে আর ঢেকে রেখে দিতে হবে। এবার অল্প একটু ময়দা ছড়িয়ে রুটির মতো করে বেলে নেব। রুটির মতো করে আমি বেলে নিয়েছি। এবার একটা মিশ্রণ বানিয়ে নেব। এখানে একটা বাটির মধ্যে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর দুই টেবিল চামচ সাদা তেল দিয়ে ভালো করে মিশিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। কর্নফ্লাওয়ার না থাকলে আপনারা ময়দা দিয়েও মিশ্রণটা বানিয়ে নিতে পারেন। এবার এই রুটির মধ্যে কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণটা ভালোভাবে লাগিয়ে নিলাম। লাগানো হয়ে গেলে খুবই সামান্য একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি, খুব বেশি না, অল্প একটু ময়দা ছড়িয়ে দিতে হবে। তারপরে দেখুন ধার থেকে একটা পার্ট দিয়ে আবারও ওই পার্টের মধ্যে আমি ওই কর্নফ্লাওয়ার আর সাদা তেলের মিশ্রণটা দিয়ে দিলাম। তারপরে হাত দিয়ে ভালো করে লাগিয়ে শুকনো ময়দা ছড়িয়ে দিলাম। দেখুন আবার কিন্তু এই সাইড থেকে ও এই পার্টটা দেওয়ার পর আবার ওই মিশ্রণটা লাগিয়ে দিলাম। প্রতিটা পার্টে কিন্তু এই মিশ্রণটা দিতে হবে আর ময়দা ছড়িয়ে দিতে হবে, তবেই কিন্তু লেয়ারগুলো ছাড়বে আর পরোটাটাও ভালো হবে। দেখুন ওই অপর সাইডেও আমি এইভাবে ফোল্ড করে দেওয়ার পর মিশ্রণটা দিয়ে দিলাম, আবার ময়দা ছড়িয়ে দিলাম। প্রতিটা পার্টে কিন্তু আমি এইভাবে কিন্তু কাজটা করছি। এইভাবে খেয়াল করে একটু দেখে নিতে হবে। দেখুন একটা কিন্তু আমার হয়ে গেছে। তো এইভাবে আমি সব কটা রেডি করে নেব। সবগুলো আমি রেডি করে নিয়েছি। এবার প্রথমে যেটা রেডি করে নিয়েছিলাম সেইটা নিয়ে কিন্তু আমি বেলে নেব। দেখুন কিছুক্ষণ রাখ, প্রথমে এটা করা হয়েছিল বলে এটা কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। তো প্রথমেরটা নিয়ে বাকিটা কিন্তু ঢেকে রেখে দিলাম। এবার অল্প একটু ময়দা ছড়িয়ে এটাকে বেলে নেব। তো প্রথমে হাত দিয়ে একটু প্রেস করে বাড়িয়ে নিচ্ছি। এবার বেলে নেব। সব দিকে সমান করে বেলে নিতে হবে।
এটা বেলা হয়ে গেছে, দেখুন খুব মোটাও না আবার খুব ফিনফিনে পাতলাও না। এবার ভাজার জন্য আমি ওভেনে একটা ফ্রাইং প্যান বসিয়ে ভালোভাবে গরম করে নিয়েছি। পরোটাটা ভাজার জন্য দিয়ে দিলাম, কিছুক্ষণ পর আমি উল্টে দিলাম। এবারে অল্প একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা আপনাদের পছন্দ মতো কম বা বেশি দিয়ে ভেজে নিতে পারেন। এরপরে ঘুরিয়ে ঘুরিয়ে পরোটাকে ভেজে নিচ্ছি। দেখুন উল্টো সাইডটা দেখে নিচ্ছি ঠিকঠাক হয়েছে কি না। এরপর উল্টে দিচ্ছি। দেখুন প্রতিটা পরোটা কিন্তু এই রকম ফুলকো হবে। এখন থেকেই দেখুন লেয়ারগুলো কিন্তু ছেড়ে গেছে। তো এইভাবে যদি আপনারা করেন দেখবেন প্রতিটা লেয়ার এইভাবে ছেড়ে যাবে আর পরোটাগুলোও খুবই সুন্দর হবে। প্রতিটা পরোটা কিন্তু এইভাবে বানালে ফুলকো হবে। এইভাবে ধারগুলো চেপে চেপে সেঁকে নিতে হবে, তাহলে পরোটাগুলো ভালো করে ভাজা হবে। দেখুন পরোটাটা কতটা ফুলকো হয়েছে। এবার উল্টে দিচ্ছি। আমি এইভাবে কিন্তু চেপে চেপে ভেজে নিচ্ছি। আর পরোটাটা মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। খুব হাই হিটেও ভাজা যাবে না, আবার একদম লো আঁচেও ভাজা যাবে না। এভাবে চেপে চেপে একটু হালকা লালচে করে আমি পরোটাটা ভেজে নিয়েছি। একটা পরোটা আমার ভাজা হয়ে গেছে। আবার আরও একটা পরোটা আমি সেঁকে দেখি ভেজে দেখিয়ে দিচ্ছি। দেখুন সেমভাবে আমি ভেজে নিচ্ছি। প্রতিটা পরোটাই কিন্তু ফুলকো হচ্ছে এবং লেয়ারগুলোও কিন্তু খুব ভালোভাবে ছেড়ে গেছে। দেখুন আপনারা এইভাবে একবার পরোটা বানিয়ে দেখতে পারেন, দেখবেন ভীষণই খেতে টেস্টি হয়। একবার এইভাবে বানালে বারবার কিন্তু এইভাবেই বানাবেন। এই পরোটাগুলো এতটাই সুন্দর হয়। দেখুন এই পরোটাটাও একটা সুন্দর কালার চলে এসছে। এইভাবে আমি সবগুলো পরোটা ভেজে নিয়েছি। তো একটা পরোটা আপনাদেরকে কেটে দেখাচ্ছি, দেখেই হয়তো বুঝতে পারবেন যে কতটা নরম সফট হয়েছে, একদম তুলোর মতো নরম এবং অসংখ্য লেয়ারযুক্ত হয়েছে। দেখেই বুঝতে পারছেন যে কতটা লেয়ারযুক্ত হয়েছে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন প্রতিটা পার্ট কিন্তু ছেড়ে গেছে।
আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আপনারা যে কোনো মাংসের ঝোল, চানা মশলা, ঘুগনি, হুম সব কিছুর সঙ্গেই কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। এমনি এমনিও ওই পরোটাগুলো খেতে দারুণ লাগে। তাহলে আমার আজকের এই পরোটা রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হয়ে যাবে আপনাদের সঙ্গে অন্য কোনো একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।